কই গো?
হ্যাঁ
বলি কি, শোনো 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 শোনো, আরে শোনো শোনো শোনো,
কি হয়েছে? কি হয়েছে?
আরে যেটা হলো তোমার জন্য একটা ভালো খবর আছে।
ভালো খবর?
হুম, কালকে সকালবেলা সব প্যাকিং ফ্যাকিং রেডি রাখবে, কালকে দুপুরবেলার মধ্যে আমরা digha ঘুরতে যাব একদিনের জন্য।
বলো বলো কি? হুম, digha?
হুম, ফুল টু তুমি আর আমি মিলে ফুল টু এনজয় করবো একদম।
তাই সত্যি?
ঠিক আছে? ঠিক আছে, পুরো প্যাকিং করে রেখে দেবে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, আমি প্যাকিং করে রাখছি, তুমি নিশ্চিন্তে থাকো, আমি তাড়াতাড়ি আমি প্যাকিং করে রাখছি সব, ঠিক আছে?
ব্যাস
রাখছি কিন্তু প্যাকিং।
পুরো প্যাকিং রেডি করবে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
কই গো, কই গেলা?
হ্যাঁ এই তো, হ্যাঁ বলো।
হোটেল ফোটেল সব বুক করে রেডি করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তুমি খালি সব লাগেজ ফ্যাগেজ গুছিয়ে নিয়েছো, লাগেজ ফ্যাগেজ গুছিয়ে নিয়েছো, চলো তাড়াতাড়ি রেডি হই, ফটাফট বেরিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ একদম পুরো পুরো লাগেজ আমার গোছানো, দেখেছো? এই দেখো সব গুছিয়ে ফেলেছি, টাপাটাপ একদম ছাকা ছাক পুরো রেডি।
হে ভগবান,
ঠিক আছে? কি হলো
এত লাগেজ তুমি কিসের জন্য নিয়েছো?
এত লাগেজ?
হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার, ওভেন, ওই বড় লাগেজটা, ওই বড় লাগেজটা, এত কিছু, এত কিসের জন্য নিয়েছো?
হুম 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 কিসের জন্য মানে?
হ্যাঁ,
আমরা তো digha যাচ্ছি ঘুরতে, যাচ্ছি তো।
সে একদিনের জন্য যাবো তো digha,
একদিনের জন্য যাই আর দশ দিনের জন্য যাই, যাচ্ছি তো বাইরে ঘুরতে নাকি? তাই এগুলো লাগবে না?
এত কি করবো, এত লাগেজ কি আছে এতে?
কি আছে মানে? এগুলো বাসনপত্র আছে, গ্যাস ওভেন সবকিছু। তুমি তো হোটেল বুক করেছো, ঠিক আছে?
হুম হুম,
ওখানে কি না কি খাবার দেয়, পচা ধচা দেবে খাবার, ওগুলো খাইয়ে আবার প্লাস দামও বেশি নেবে। কেন ওগুলো ওই করতে যাবো, দিতে যাবো? আমি ঘরের থেকে আমি চাল ডাল কিছু পটল আলু নিয়ে নিয়েছি, আর গ্যাস ওভেন নিয়ে নিয়েছি, বাসন কয়েকটা থালা বাটি, ওখানে গিয়ে আমি রান্না করব, খাবো, শরীর সুস্থ থাকবে। বুঝতে পারছো না নাকি? আর রুটি বেলনি, সকালে তো তুমি রুটি খাও, তাহলে রুটি বেলনিটাও নিয়ে নিয়েছি, একটু আটাও নিয়ে নিয়েছি।
ভগবান,
বলছে না কিছু না,
এত সব লাগেজ বইবো আমি?
এত সব কোথায়, এত সব এগুলো তো লাগবে, তুমি বুঝতে পারছো না? এগুলো এগুলো তো লাগবেই।
ঠিক আছে,
তাড়াতাড়ি দাও, ঝটপট তোলো, চলো রেডি হও, পুরো রেডি, একদম আর কেমন কেমন করবে না, তোলো তাড়াতাড়ি।
এত সব লাগেজ তুলবো কি করি, আমার মাথায় ঢুকছে না। এত সব লাগেজ নিয়ে আমি কি যে করব বুঝতে পারছি না।
এই কি কেমন কেমন কি করছো? হ্যাঁ এটা দেখেছো, এটা কি?
না
তোলো তাড়াতাড়ি, কোনো কথা হবে না, তোলো
ঠিক আছে।
সব তোলো।
বাবা, digha যাচ্ছি না কোথায় যাচ্ছি ভগবান জানে।
এই আসো, হয়ে গেছে, সর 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 সর।
হ্যাঁ।
হাই, এই দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাঁড়াও।
আবার কি হলো? এই হেলমেটটা কি দরকার ছিল?
আরে হেলমেটে কি দরকার তুমি জানো? রাস্তায় কত কিছু দুর্ঘটনা ঘটছে, বাইকে এসে কত কিছু।
আচ্ছা
আরে মাথাটা বাঁচলে প্রাণটা তো বাঁচবে গো। চলে আসো, এবার পুরো আমরা কমপ্লিট হলাম। আসো, চলে আসো, চলে আসো, দেরি হয়ে যাচ্ছে, আসো তাড়াতাড়ি এসো।
ভগবান, আদৌ ভগবান আদৌ সব জিনিসপত্র নিয়ে পৌঁছাইতে পারুম তো আমি digha অব্দি? ভগবান জানে আমি digha যাইতেছি না কই যাইতেছি। ভগবান।